বদরের যুদ্ধ যখন শুরু হয়ে গেল, নবীজির সাহাবীদের সংখ্যা ছিল মাত্র তিনশো তেরো জন, আর কাফের মুশরিকদের সংখ্যা ছিল এক হাজারের উপরে। এই হাজার সাহাবী হাজার কাফেরদের সামনে যখন মাত্র তিনশো তেরো জন সাহাবী বিজয় অর্জন করলেন, বদরের যুদ্ধে যখন বিজয়ী হয়ে গেলেন, কাফের মুশরিকরা তো বিভিন্নভাবে নিজেদেরকে লানত করতে লাগলো। কি ব্যাপার, মাত্র তিনশো তেরো জনের সাথে হাজার হাজার কাফের কেন পারল না? বিভিন্নভাবে তারা নিজেদেরকে লানত করতেছিলেন আর তাদেরকে গালিগালাজ করতেছিলেন, তোমরা কেন মুহাম্মাদের দলের সাথে পারলে না? তাদের মধ্যে একজন ব্যক্তি ছিলেন, নাম হলো কাব ইবনে আশরাফ। এই কাব ইবনে আশরাফ বলতে লাগলো, কি ব্যাপার, তোমাদের কেন এভাবে তোমাদেরকে লাঞ্ছিত করলো, কেন তিনশো তেরো জন ব্যক্তির সাথে তোমরা পারলে না? আমাদের তো জীবিত থাকাই আমাদের জন্য লজ্জাকর হয়ে গেল, মাটির নিচে চলে গেলেই যেন নিজেদের শান্তি পেতাম। এভাবে যখন ধিক্কার করতেছিলেন আর কাফের মুশরিকদেরকে যখন শাসন করতেছিলেন এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বলে তার সাথে যখন পারলেন না, তখন কাব ইবনে আশরাফ তিনি ছিলেন একজন কবি মানুষ, তিনি কবি, তিনি সাহিত্যিক, বারবার নবীজির বিরুদ্ধে বিভিন্ন কবিতা রচনা করতে লাগলেন, বিভিন্ন সাহিত্য রচনা করতে লাগলেন, নবীজির বিভিন্ন চরিত্রের বিরুদ্ধে, নবীজির স্ত্রীদেরকে নিয়ে, নবীজির সাহাবীদেরকে নিয়ে, নবীজির দাসীদেরকে নিয়ে, নবীজির চরিত্র নিয়ে যখন বারবার কবিতা রচনা করতে লাগলেন আর বিভিন্ন মক্কার দেওয়ালে দেওয়ালে এগুলো অঙ্কন করতে লাগলেন এবং বিভিন্ন সমাবেশে দাঁড়িয়ে দাঁড়িয়ে কবিতাগুলো পড়ে পড়ে যখন কাব ইবনে আশরাফ শোনাতে লাগলেন, আমার নবীজি যখন শুনতে পারলেন কাব ইবনে আশরাফ তিনি আমার বিরুদ্ধে কবিতা রচনা করতেছেন, আমার চরিত্রের বিরুদ্ধে তিনি কথা বলতেছেন, যেই চরিত্র সম্বন্ধে আল্লাহ পাক স্বয়ং নিজে সাক্ষী দিয়েছেন, নিজে সার্টিফিকেট দিয়েছেন, ওই চরিত্র নিয়ে কাব ইবনে আশরাফ মিথ্যা কথা বলে, ওই চরিত্র নিয়ে কাব ইবনে আশরাফ তিনি কলঙ্ক লেপন করেছে। নবীজি বলেন, এটা তো ক্ষমা করে দেওয়া যায় না, তাকে তো মাফ করলে চলে না, কি করা যায়? সাহাবীরা তোমরা বলো তো দেখি। সাহাবীরা পরামর্শ দিল, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর বিরুদ্ধে আপনার বিরুদ্ধে যদি কেউ কথা বলে, এই দুনিয়ার জমিনে তাকে বেঁচে রাখার মতো ক্ষমতা নাই, তাকে বাঁচিয়ে রাখার মতো তাকে এরকম দুঃসাহস আমরা দেখাবো না, এই দুনিয়ার জমিন থেকে তাকে বিদায় করে দেব। নবীজি আপনার বিরুদ্ধে কথা বলে, আল্লাহর বিরুদ্ধে কথা বলে, এই দুনিয়ার জমিনে বেঁচে থাকার অধিকার তার দুনিয়ার জমিনে নাই, অতএব আপনি অনুমতি দেন, আমরা তাকে দুনিয়ার থেকে বিদায় করতে চাই। নবীজি বলেন, ঠিক আছে, কোন ব্যক্তি তাকে মারতে পারবে বলো, কোন ব্যক্তি তাকে দুনিয়ার থেকে বিদায় করতে পারবে বলো? মুহাম্মদ ইবনে মাসলামা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে অনুমতি দেন, আপনার অনুমতি যদি আমি পাই, আমার সমস্ত শক্তি একত্রিত করে এই কাব ইবনে আশরাফের মতো বেয়াদব একজন কবিকে আমি দুনিয়ার থেকে বিদায় করে জাহান্নামে পাঠায় দেব। জোরে কন্যা আল্লাহু আকবার। আমি তাকে বিদায় করে জাহান্নামে পাঠিয়ে দেবো যদি আপনার অনুমতি আমার সাথে থাকে। আপনার বিরুদ্ধে যে কথা বলবে, আল্লাহর বিপক্ষে যে কথা বলবে, আপনার চরিত্র নিয়ে যে ছিনিমিনি খেলবে, এই দুনিয়ার জমিনে বেঁচে থাকার অধিকার তার নাই। আপনি অনুমতি দেন, আমি তার কল্লা কেটে আপনার সামনে তার কল্লাটা নিয়ে উপস্থিত হব।
নবীজি বলছেন, শোনো, আমার বিরুদ্ধে সে বলেছে, আমি নবী মাইন্ড করি নাই, কিন্তু আমার আল্লাহর চরিত্র নিয়ে যখন কথা বলছে, আমার আল্লাহকে নিয়ে যখন কথা বলছে, তাকে তো আর বেঁচে রাখা যায় না, তাকে তো আর ক্ষমা করে দেওয়া যায় না। তুমি যাও, তাকে তুমি দুনিয়ার জমিন থেকে বিদায় করে জাহান্নামে পাঠিয়ে দাও। মুহাম্মদ ইবনে মাসলামা মাসলামা যখন এভাবে তার কাছ থেকে অনুমতি পাইলেন, নবীজির কাছ থেকে অনুমতি পাইলেন, তিনি চলে গেলেন। চলে যাওয়ার পরে তিনি বাসায় গিয়ে ভাবতেছেন, এই কাব ইবনে আশরাফ সে থাকে বড় সিকিউরিটির মধ্যে, তার অনেক কর্মচারী আছে, তার অনেক আপনার সিকিউরিটি গার্ড আছে, সর্বসময় তাকে পাহারা দিয়ে রাখে যেন তার কোনো ক্ষতি না হয়। এখন এই এত সিকিউরিটি ভেদ করে তাকে আমি কিভাবে শাস্তি দেব, এই চিন্তা চেতনা যখন করতেছিলেন, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ডাকলেন। ডাক দিয়ে বলেন যে মুহাম্মদ ইবনে মাসলামা, কি খবর তোমার বলো তো দেখি, তুমি কি পারছো তাকে শেষ করতে? বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি শুধুমাত্র সুযোগের অপেক্ষায় আছি যে এত সিকিউরিটি ভেদ করে, এত নিরাপত্তা ভেদ করে আমি তাকে কিভাবে দুনিয়া থেকে বিদায় করবো। আমি সুযোগের অপেক্ষায় আছি, আমি পরিকল্পনা করছি যে কিভাবে তাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া যায়। আল্লাহ নবী বললেন, শোনো, তোমার নিয়ত যদি সহি থাকে, তোমার চেষ্টা যদি থাকে, আমার আল্লাহ পাক তোমাকে কাজটাকে সহজ করে দিবে। তুমি পরিকল্পনা করতে থাকো, তুমি চেষ্টা চালিয়ে যাও, আল্লাহর সাহায্য তোমার সাথে আছে। যেরকম সুবহানাল্লাহ। হাদিস থেকে বলছি, তখন কাব ইবনে আশরাফের সাথে তিনি একটা বন্ধুত্ব তৈরি করার একটা নাটক করলেন। নবীজিকে বললেন, নবীজি, আমি যদি কৌশল করে একটু বালাগাত মান্তিকের প্যাঁচ খাটিয়ে যদি আপনার বিরুদ্ধে তার কাছে গিয়ে দু একটা কথা বলি, তাহলে কি আমার কোনো পাপ হবে? নবীজি বলছে, তুমি কৌশল করে তুমি যদি বলতে পারো তাকে দুনিয়ার জমিন থেকে শেষ করার উদ্দেশ্যে, তাহলে তুমি বলতে পারো, আমি নবী তোমাকে অনুমতি দিলাম। তিনি চলে গেলেন, গিয়ে কাব ইবনে আশরাফকে ডাক দিলেন, নেতা কোথায় আছেন? কে? আমি মুহাম্মদ ইবনে মাসলামা। কি জন্য এসেছো? ডাক দিয়ে বলছেন, শোনেন নেতা, আমি এতদিন মুহাম্মদের দলে ছিলাম, কিন্তু মুহাম্মদের দলে থেকে আমার তো অর্থনৈতিক অবস্থা একেবারে করুণ। সে বারবার জাকাতের কথা বলে, বারবার দান সাদকার কথা বলে, আমার অবস্থা খারাপ, আমি আর সেখানে থাকতে চাই না, আমি আপনার কাছে আসছি, আপনার কাছে আমি এখন থাকতে চাই। কাব ইবনে আশরাফ বলে, পাইছি সুযোগ। উনি একা যায় নাই, দশজন সাহাবীদেরকে নিয়ে গেছে। তার মধ্যে কাব ইবনে আশরাফের একজন সৎ ভাই ছিল, যার নাম হলো আবু নাইলা। হাদিসে তার নাম আসছে আবু নাইলা। তিনি হলেন কাব ইবনে আশরাফের সৎ ভাই, ওনাকেও নিয়ে গেছে যেন বিশ্বস্ত বেশি অর্জন করতে পারে। কি বলছেন, এখন আমি আপনার কাছে থাকতে চাই, তবে কিছুদিন আমাদেরকে একটু সময় দিতে হবে, আমরা তার কাছেও যাব, আপনার কাছেও আসব, তবে আপনি অনুমতি দিয়ে যদি দেন তাহলে আমরা তার কাছ থেকে গোপন তথ্যগুলো আপনার কাছে আমরা এসে প্রকাশ করব। এই কথা বলে তার কাছ থেকে বন্ধুত্ব তৈরি করতে চাইলেন, তার অনুগত হয়ে গেলেন। নবীজি বলেন যে আমার এভাবে যখন সাহাবীরা তার সাথে কৌশল করতেছিল, প্রথম দিনে গিয়ে বলছেন, শোনেন, মুহাম্মদ যেহেতু আমাদের দান সাদকার কথা বলে, আমাদেরকে যাকাতের কথা বলে, আমাদের অর্থনৈতিক অবস্থা খারাপ, আমরা আপনার কাছ থেকে কিছু টাকা, আপনার কাছ থেকে কিছু স্বর্ণ মুদ্রা আপনার কাছ থেকে ধার নিতে চাই।
তার কাছ থেকে স্বর্ণ মুদ্রা ধার নিলেন। বললেন, শোনেন, আপনি ভয় পাবেন না, বিনিময়ে আমি আপনাকে জামানত রাখছি আপনার কাছে, আপনি আমার কাছ থেকে কি নিবেন বলেন, বন্ধক কি দিবেন রাখবেন বলেন, আমি আপনার কাছে বন্ধক রাখতে চাই। তখন কাব ইবনে আশরাফ বললেন, তাহলে তোমার স্ত্রীকে আমার কাছে বন্ধক রাখো। তিনি বলছেন, না, এটা তো হতে পারে না, আমার স্ত্রীকে আপনাকে বন্ধক রাখলে তাই হয়, আপনি এটা বাদ দিয়ে অন্য কিছু বলেন। বলে, তাহলে তোমার সন্তানদেরকে বন্ধক রাখো। তিনি বলছেন, না, সন্তানদেরকেও বন্ধক রাখা যাবে না। বলে, তাহলে তোমার কি বন্ধক রাখতে চাও বলো। বলছেন, আমাদের এই দশজনের কাছে, আমি সহ এগারো জনের কাছে যত অস্ত্র আছে, এসব অস্ত্রগুলো আপনার কাছে আমরা বন্ধক রাখলাম, আর বিনিময়ে আপনি আমাদেরকে নির্দিষ্ট পরিমাণে একটা স্বর্ণ মুদ্রা আমাদেরকে হাওলাত দেন, ধার দেন, কর্জ দেন, এগুলোর বিনিময়ে আমরা একটু দুনিয়া জীবনে ভালোভাবে চলি। নবীজির কাছে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে ধারটা নিলাম কেন জানেন? এই জন্য নিলাম যেন এই ধারটা আমি পরিশোধ করার মানে বাহানা দিয়ে আমি প্রতিদিন তার কাছে যেতে পারি এবং তার কাছ থেকে, তার ফ্যামিলির কাছ থেকে, তার সিকিউরিটি গার্ডের কাছ থেকে একটা বিশ্বস্ততা অর্জন করতে পারি, যেন তারা আমাকে নিয়ে সন্দেহ না করে এবং আমাকে যেন অনায়াসে তার কাছে যেতে দেয়। এজন্য আমি তার কাছ থেকে ধার নিলাম এবং প্রতিদিন কিছু কিছু স্বর্ণ মুদ্রা তাকে দেওয়ার জন্য, ফেরত দেওয়ার জন্য আমি তার কাছে যাইতাম। সুবহানাল্লাহ বলে। এটা হলো তার একটা কৌশল। প্রতিদিন কিছু কিছু স্বর্ণ মুদ্রা তার কাছে ফেরত দিতে আমি যাইতাম। যেতে যেতে আমার সাথে তার একটা সম্পর্ক তৈরি হয়ে গেল। একদিন তিনি বলছেন, একদিন হঠাৎ করে আমি তার কাছে গেলাম, আমি সুযোগের সন্ধানের অপেক্ষায় আছি। তার কাছে গিয়ে রাত্রিবেলায় আমি বললাম, কাব ইবনে আশরাফ আমার নেতা, আপনার সাথে গুরুত্বপূর্ণ কিছু কথা আছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু গুরুত্বপূর্ণ গোপন কথা আমি আপনাকে জানাতে চাই। তিনি বলছেন, ঠিক আছে চলো। বলছেন, এখানে বললে হবে না, আমরা একটু মরুভূমির মধ্যে যাই, খোলা আকাশের নিচে বসে আমরা দুজনে মিলে গল্প করব, পরিকল্পনা করব কিভাবে মুহাম্মদকে ধ্বংস করে দেওয়া যায়। এটা বলে তিনি তাকে নিয়ে আসছেন। নিয়ে আসার পরে হাদিসের মধ্যে আসছে যে তখন সেই দিন কাব ইবনে আশরাফ তার চুলের মধ্যে আতর নিয়েছিল, পারফিউম নিয়েছিল। আর তৎকালীন সময়ে সাহাবীদের থেকে শুরু করে আরবি আরবিয়ানরা তারা চুলের উপরে আতর নিত, এই শীতি করতো, শীতের মাঝখানে আতর ঢেলে দিত। আমার নবীজিও তাই করতো। নবীজি বলেন, যখন আমি আতর দিতাম কপাল দিয়ে গড়ে গড়ে পড়তো, আর আমি যেখানে সেজদা দিতাম ওইখানেও আতরের ঘ্রাণ বের হতো। সুবহানাল্লাহ। হাতে নিতাম, যখন মুসাফা করতাম মানুষের সাথে হাতের মুসাফা করার কারণে ওর হাতও সুগন্ধি হয়ে যেত। কাব ইবনে আশরাফ আতর নিয়েছিলেন সেদিন। সেদিন উনি ডাক দিয়ে বলছেন, নেতা, আপনি এত সুন্দর আতর নিয়েছেন, এত সুন্দর আতর তো আমরা কোনোদিন সুঘ্রাণ পাই নাই, এত সুন্দর আতর। বলে, হ্যাঁ, এটা তো আমি ধনী মানুষ না, তোমরা তো গরিব মোহাম্মদের কাছে থাকো, সে আতর পাবে কোথায়, এত সুন্দর সুঘ্রাণ পাবে কোথায়? তিনি বলছেন, নেতা, তাহলে আমি কি আপনার কাছ থেকে একটু আতর নিতে পারি? আপনার মাথা থেকে কি একটু সুঘ্রাণ আমি শুকতে পারি? বলছে, হ্যাঁ, কোনো সমস্যা নেই। ওই যে বাকি দশজন সাহাবী ছিল তাদেরকে সে যুক্তি দিয়ে আসছে বা পরা কৌশল করে আসছে যে আমি যখন তার কাছে যাব কোনো না কোনো ভাবে আমি তার চুলটা ধরে আমি তাকে একটু দাবায় নেব, তোমরা পিছন থেকে গিয়ে তার গলাটা কেটে ঘাড়ের উপরে আঘাত করে তাকে দুনিয়া থেকে বিদায় করে জাহান্নামে পাঠিয়ে দিবে।
এই পরিকল্পনা করে উনি গিয়েছেন, কিন্তু আল্লাহ পাক সহজ করে দিয়েছে। উনি আতরের ঘ্রাণ পেয়েছে, আর আতরের ঘ্রাণ পাওয়ার কারণে ওনার অনেকটা সহজ হয়ে গেছে। আতরের কথা বলে বলছেন, আমি কি আপনার মাথা থেকে একটু আতর নিতে পারি? বলছে না, কোনো সমস্যা নাই। প্রথমবার নিয়েছে, নেওয়ার পরে উনি তার হাতের মধ্যে ডলতেছে, জামার উপরে ডলতেছে, ডলার পরে বলছে, নেতা সুঘ্রাণ তো আরো বাড়তেছে, আমি আরেকটু নেই। এই বলে তিনি বলছেন না সমস্যা নাই। মাথার উপরে তিনি আরেকটু ঘষার নিয়ত করে দুই হাত দিয়ে তার দুই দিকের সিঁথি করা আছে মাঝখানে, দুই দিকে লম্বা লম্বা চুল জোর করে তাকে ধরেছে। মানুষ যতই শক্তিশালী হোক, যদি চুল ধরে আপনি তাকে পেরে ফেলতে পারেন, ওনার শক্তি শেষ। কথা কন ঠিকই না? যখন চুল ধরে তাকে পেরে ফেলছে, সঙ্গে সঙ্গে উনি বুঝতে পারছে যে আমার অবস্থা ভালো নয়। উনি চিৎকার করা শুরু করছে। দশজন যে সাহাবী ছিল বাহিরে ফাঁকে আড়ালে তাকে হত্যা করার জন্য ওনারা দৌড়ে আসতেছিলেন। কাব ইবনে আশরাফের যখন পেরে ফেলেছেন, তিনি যখন শুয়ে পড়েছেন, মুহাম্মদ ইবনে মাসলামা বলে যে আমি অপেক্ষা করতেন তারা দূরেই আসে না কেন, দ্রুত আসে না কেন? আমি দেখলাম তাদের আসতে এখনো দেরি হবে, আমি সুযোগটা আর তাদেরকে দেই নাই। আমার বাম হাত দিয়ে তার চুলটা ধরে আমি ডান হাত দিয়ে আমার পকেট থেকে চাকু বের করে আমি তার নাভি বরাবর চাকুটা ঢোকায় দিয়ে দুনিয়ার জমিন থেকে সাথে সাথে জাহান্নামে পাঠিয়ে দিয়েছি। একটু জোরে কোন আল্লাহু আকবার, একটু জোরে কোন আল্লাহু আকবার। যে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে ক্ষমা করার কথা বলেছেন, যেখানে ক্ষমা করলে ইসলামের জন্য কল্যাণ হতো, সেখানে ক্ষমা করে দিয়েছেন আর কল্যাণ হয়েছে। আর যেখানে দুনিয়ার থেকে বিদায় করলে ভালো হতো, সেখান থেকে নবীজি বিদায় করে দিয়েছেন, এক চুল পরিমাণ নবীজি ছাড় দেন নাই।